যে মজা করি গরু মাংস দি আলু রানমু, আপনারা না দেখলে মিস করবা। তো বেশি কথা না কইয়া যাইগি মূল রেসিপিত। আসসালামু আলাইকুম প্রিয় সকল, সবে কিতা কররা, ভালা আছইন নি? আমিও আলহামদুলিল্লাহ ভালা আছি। আমি গরু মাংস রান্দা করার লাগি প্রথমে আমি ইকানো বালাটিকে কয়ারা আলু ধুইলাম। আলু ধোয়ার পরে এখন আমি মাংস ধোয়াত দিলাম। মাংস এখন ধইয়া পানি ঝরাইয়া আমি প্রথমে মাংস দিলাম, এরপরে আলু, এরপরে দিলাম পেঁয়াজ, পেঁয়াজ বাটা, তারপর দিলাম রসুন, এরপরে দিলাম আমি 2 চামচ আদা বাটা। এগুলা দেওয়ার পরে এখন আমি দিলাইলাম হলুদ 2 চামচ, দিলাইলাম আমি গুঁড়া মরিচ 3 চামচ। একটু জাল জাল করি রান্না করমু। এরপরে দিলাম আমি পরিমাণ মতো লবণ। আমি আজকে বানা বাগারে রানমু, বাগার ছাড়া আলু দি গরু মাংস দি। এরপরে দিলাম 2 চামচ পাঁচফোড়ন। এরপরে দিলাম আতর কুটাইল জিরা, জিরার গুঁড়া দিলাইলাম। এখন দিলাম তেল। এরপরে দিলাম গরম মশলা। গরম মশলা দেওয়ার পরে জাকা নাকা মাখানি আরম্ভ করমু, বালাটিকে মাখাইমু। আদিম কালো ওলা রান্তা, তারার রান্দা কি স্বাদ আছলো, তাই আমিও আজকে ওলা রান্দিলাম। ওলাখান রান্দিয়া ট্রাই করবা কিলা লাগে। সব রকম রান্দা জানলে সব রকম রান্দা যায়। এরপরে আমি আত ধুইয়া দিলাইলাম মশলা গুইন। এরপরে আমি চুলাত আগুন দিলাইলাম। এখন অনবরত জাল খাইব। মাঝে মাঝে গিয়া আমি লাড়িয়া দিমু, যাতে মুড়ো না ধরে। এরপরে আমি জুল দিলাইলাম অফ ক্যামেরায়। সব কিছু এখন শেষ। তারপরে আমি একটা বাটিত লইয়া পরিবেশন করলাম। তো কিলা লাগলো আমার রান্নাটা? ভালা লাগলে লাইক কমেন্ট করবা। ধন্যবাদ। আল্লাহ হাফিজ।